উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করা হবে। সমমান পদ বিদ্যমান প্রজ্ঞাপনের আলোকে শুধুমাত্র 4 বছর মেয়াদ যুগের চাহিদা অনুযায়ী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের কারিকুলাম স্বল্পতা দূরীকরণ, ইঞ্জিনিয়ারিং কর্মক্ষেত্রের গুণগত মানোন্নয়ন, অপচয় রোধে প্রকৌশল ক্যাডার ব্যতীত অন্যান্য ক্যাডারে বিএসসি ইঞ্জিনিয়ারদের কলেজে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সনদধারীদের ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশ শিক্ষক রংপুর জেলা সংগ্রাম পরিষদ এবং সদস্য সচিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিভাগের কেন্দ্রীয় সাত্তার শাহ স্যার উপস্থিত আছেন, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
ডিগ্রি প্রকৌশলের যে সংগঠন আছে আইইবির মাধ্যমে যারা লেখাপড়া করতেছে বিভিন্ন রুয়েট, সুয়েট, কুয়েট, বুয়েট, তারা বিভিন্ন যে পর্যায়ে যারা লেখাপড়া করতেছে, তারা আমাদের যে অবস্থানটা, আমরা একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাশ করার পরে তারা দশম গ্রেডে তারা চাকরি করবে, এটা নির্ধারিত 1978 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা জিও, সেই জিওর প্রেক্ষিতে তারা সেইটাকে তারা এখন বলতেছে তারা দশম গ্রেডে তারা আসবে। তারা যদি দশম গ্রেডে আসতে চায় তাহলে তাদেরকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট অর্জন করে তাহলে তাদেরকে আসতে হবে। আমরা আমাদের যতটুকু অধিকার আমাদের যা আছে আমরা সেটাকে তো আমরা তাদেরকে হরণ করতে দিতে পারি না।
1978 সালে থেকে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে করবে শুধুমাত্র গ্রেড 10টা তাদের জন্যে, এবং আমাদের civil engineer, diploma in civil engineering, এখানে বলা আছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাও ইঞ্জিনিয়ার। যারা এখন ডিগ্রি প্রকৌশলীরা, তারা তাদের যে ধ্যান ধারণা, সেই ধ্যান ধারণা তিনটা তারা যুক্তি দিয়েছে যে একটা হলো ইঞ্জিনিয়ার বলতে পারবে না, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ার বলতে পারবো না, এবং দশম গ্রেডটাতে তারা আবেদন করতে পারবে, এবং অর্থাৎ দশম গ্রেড যেটা আমাদের অস্তিত্বের বিষয়, সেই জায়গাটায় তারা আসতে চায়, স্বীকৃত বিষয়, সেখানে তারা আসতে চায়।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দশম গ্রেড, এরা উপসহকারী প্রকৌশলী, এবং তারা ডিগ্রি ইঞ্জিনিয়ার যারা পাশ করবে তারা হবে সহকারী প্রকৌশলী নবম গ্রেড। এইটা আমাদের যুগ যুগ থেকে কনফাইন করা আছে। সেইখানে এখন ওরা বিভিন্ন অজুহাতে দশম গ্রেডে আসার জন্য তারা পায়তারা করতেছে। না, আমাদের বক্তব্য হচ্ছে আপনি দশম গ্রেডে আসেন, আমাদের কোনো অসুবিধা নাই, বাট আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট নেন, আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সার্টিফিকেট নেন, তারপরে আপনি কুয়েট সুয়েট বুয়েট যেখানে পড়েন পড়েন, সেখান থেকে ডিগ্রি নেন, ডক্টরেট করেন, আর কোনো অসুবিধা নাই।
একজন মানুষ
পর্যন্ত যেতে পারেন,
চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত, চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত।
চিফ ইঞ্জিনিয়ার হয়ে যায়। বসো তুমি, বসো। এই ভাই আপনি
ক্যাডার ভিত্তিক, যেমন প্রকৌশল ক্যাডার, তার প্রকৌশলই থাকে, দেশের নাগরিক, আমাদের সন্তানাদিও তো এদেশেরই নাগরিক, তারা কোথায় যাবে স্যার?